হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার নিয়ে আসলাম ভয়ঙ্কর একটি ভূতের গল্প। বন্ধু, তুই কি জানিস বকুলতলার মেলা শুরু হয়েছে?
না বন্ধু, জানি না তো।
কি বলিস, ওইটা তো অনেক বড় মেলা, তোর তো জানার কথা। চল যাই আজকে।
আরে কিভাবে যাব, রাত তো অনেক হয়ে গেছে।
আরে চল, দিনের বেলায় গেলে কি মজা করা যায় নাকি?
আরে না না, আমি রাতের বেলায় যাব না। এমনিতেই ওই রাস্তা ভালো না, ওই রাস্তায় এক বিশাল বট গাছ আছে, ওইখানে নাকি অনেক মানুষের সাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাহিনী ঘটে যায়।
আরে বন্ধু চল, বেশি রাত করব না। তাই বলে দুই বন্ধু চলল সেই ভয়ানক বটতলার মোড়ের সামনে দিয়ে যাওয়ার সময় তাদের কোনো অসুবিধাই হলো না, কারণ রাতটা অনেক কম ছিল। কিন্তু তারা মেলায় অনেক ঘুরে দেখলো যে রাত বারোটা বাজে। তখনই তারা দুইজন ভয়ে কাঁপতে লাগলো। তারা দুজন তো অনেক চিন্তায় পড়ে গেল, কারণ তারা বাসায় যাবে কিভাবে। তারা দুজন অনেক দূর চিন্তায় পড়ে গেল। তারপর তারা দুজনে মনে সাহস জুগিয়ে বাসায় যাওয়ার চেষ্টা করলো। ভয়ে তারা হাঁটতে হাঁটতে বাসার দিকে চলল। তারপর তারা দুজন হাঁটতে হাঁটতে এই বটতলার মোড়ের সামনে এসলো। তখনই তারা দুজন এক বিকট চিৎকারের আওয়াজ শুনতে পেল। ওই ভয়ঙ্কর আওয়াজটা শোনার পর দুজনে অজ্ঞান হয়ে পড়ল।